আজকের প্রথম প্রশ্ন, কি খেলে চোখের জ্যোতি বাড়ে? দুধ, ডিম, মাংস, ছোট মাছ। সঠিক উত্তরটি হবে ছোট মাছ। চোখ ভালো রাখতে সবচেয়ে বেশি দরকার কোন vitamin? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। কোন খাবার খেলে চুল পড়ে যায়? লাল মাংস, পেঁয়াজ, রসুন, কাঁচা ডিম। সঠিক উত্তরটি হবে কাঁচা ডিম। কোন গাছের পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? সজিনা, লেবু, পেয়ারা, ডালিম। সঠিক উত্তরটি হবে পেয়ারা। কাঁচা হলুদ খেলে কি কি উপকার হয়? গায়ের রং ফর্সা হয়, ত্বকের কালো দাগ দূর হয়, জ্বর, কাশি ও কফের সমস্যা দূর হয়, হাঁটু ও জয়েন্টের ব্যথা সেরে যায়, মুখের ব্রণ দূর হয়। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? লবণ, চিনি, মধু, সোডা। সঠিক উত্তরটি হবে লবণ।